আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম। ভালো আছে, খুব ভালো আছে,
তো এবছর ফলন কেমন হয়েছে ধানের?
খুব ভালো হয়েছে।
এখানে কয় শতাংশ ধান আবাদ করছেন?
পঞ্চাশ দিছি, পঞ্চাশ শতাংশ,
পঞ্চাশ শতাংশের মধ্যে আপনার কয় মণ ধান আশা করতেছেন?
তিরিশ মন ধান,
তিরিশ মণ। তিরিশ মণ ধান উৎপাদন করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
আট হাজার টাকা।
আট হাজার। এগুলোতে শুধু ধানই আবাদ হয়, আর অন্য কিছু না?
না, খালি ধানই আবাদ হয়।
কৃষি শ্রমিক না?
হ্যাঁ,
ধান কাটেন?
হ্যাঁ, কিছু কিছু।
তো সারাদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত কাটেন?
এই সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
হ্যাঁ, এখন তো খাটা দিন মনে করেন।
হ্যাঁ, কত টাকা দেয়?
সাতশো সাড়ে সাতশো এরকম বাজার আর কি।
প্রত্যন্ত অঞ্চল এই সরাসা গ্রামে একটি বিদ্যালয় দেখা যাচ্ছে। এই বিদ্যালয়টির নাম হচ্ছে সরাসাক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, প্রতিষ্ঠাতা আব্দুল লতিফ তালুকদার। এই প্রত্যন্ত অঞ্চলে এই চকের মাঝখানে একটি বিদ্যালয় দেখে খুব ভালো লাগলো। চতুর্দিকে শুধু ধান আর ধান, আর এই ধানের জমির মাঝখানে হচ্ছে এই সরাসাক নিম্ন বিদ্যালয়টি। আমরা এখানে এসেছি এই ধানের খড় কেনার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার দেওপাড়া ইউনিয়নের সরাসাক গ্রামে। এখানে এসেছি ধানের খড় কেনার জন্য। আপনারা জানেন এখন খামারিদের ব্যস্ত সময়, কারণ তারা এক বছরের জন্য খড় কিনে মজুত করবেন। আর এই অঞ্চলের কৃষক এবং কৃষানীরাও অনেক ব্যস্ত তাদের কাঙ্ক্ষিত ফসল ঘরে তোলার জন্য। বন্ধুরা, একটা বিষয় জেনে অবাক হবেন, এই প্রত্যন্ত অঞ্চলে, এই নিচু অঞ্চলে এর আগে কখনো ধান হতো না। এখানে সবসময় পানিতে ভরে থাকতো এবং নৌকা চলাচল করত এবং জেলেরা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জাল দিয়ে মাছ ধরত। কিন্তু এবছর বৃষ্টি কম হওয়াতে এ এলাকার কৃষকরা বুঝতে পেরে ধান লাগিয়ে দিয়েছেন এবং এত পরিমাণে ধান হয়েছে, বাম্পার ফলন হয়েছে। তো এখানে আমরা খড় কেনার জন্য এসেছি। এর আগে এক সপ্তাহ আগে খড় কেনার জন্য এসেছিলাম, আমরা খড় কিনেছি এক টাকা পঞ্চাশ পয়সা করে। কিন্তু আজকে হঠাৎ করে দেখি এর চাহিদা দ্বিগুণ এবং এত পরিমাণ চাহিদা যে আজকে আমাদের খড় বেশি দামে কিনতে হচ্ছে। তো এখন সরাসরি আমরা এই চকের মাঝখানে এই নিচু এলাকায় এখানে আমরা যাব। ওখানে অনেক কৃষক এবং কৃষানীরা ওখানে ধান মাড়াই করতেছে, ওখান থেকেই ধানগুলো বাড়িতে নিচ্ছে এবং ওখানে এই ধানের খড়গুলো শুকাচ্ছে। ওখানে আমরা ধানের আটির সাইজ বুঝে, ছোট বড় বুঝে আমরা দাম করে তারপরে খড়গুলো কিনব। তো চলুন আমরা সরাসরি মাঠে চলে যাই। আমাদের তুফাজ্জল ভাই ওই তো ওই পাশে একজন কৃষকের কাছ থেকে খড়ের আটি কিনে তারপরে গুনে নিচ্ছেন কয়টা আটি হয়। এখন আমি ওখানে যাব, যাওয়ার পরে তার সাথে জানবো যে এই আটিগুলো আজকে সে কত দামে ক্রয় করলেন।
এবং আটিগুলো কেমন হয়েছে। ওই তোফাজ্জল ভাই, কয়টা কিনলেন এখানে? এখানে এই পাশে পাঁচ হাজার আর এখানে হাজার দুই। তো এটা কি কি ধানের আটি?
এটা হলো ই মাধবী ধান,
মাধবী মাধবী
মাধবী ধান। তো
এটা অনেক আগাই গেছে, এগুলো খাওয়া ভালো এটা।
আচ্ছা, আটি কোনটা মানে ভালো হয়, কোন ধানের আটি ভালো হয়?
আর সর্বোচ্চ মাধবী ভালো হয়, সর্বোচ্চ হয়,
মাধবী। মাধবী ধানের আটি খায় ভালো।
খায় ভালো সর্বোচ্চ।
তো আজকে কতগুলা কিনলেন?
আজকে মরে গেছি দশ হাজার, এনু হয়তো দুই হাজার, ওই যে অনু আছে দুই হাজার, আর ওই যে পাঁচশো, ও মোরা আটশো, ওই তো পনেরো বিশ হাজার বাইশ কিনা।
বিশ, পনেরো বিশ হাজার।
হ্যাঁ এরকম হবে।
তো আজকে কত রেটে কিনলেন?
আজকে তো কিনলাম সব তিন টাকা, তিন টাকা রেট।
তিন টাকা। মানে ডিমান্ড বাড়তি আছে,
হ্যাঁ বাড়তি আছে আস্তে আস্তে, অনেক কাস্টমার চাপতাছে আর বাড়তাছে।
এক টাকা থেকে এখন তিন টাকায় উঠছে।
তিন টাকা উঠে গেছে, দেড় টাকা ছিল, দুই টাকা, আড়াই টাকা, এখন তিন টাকা, তারপরে এখন পাওয়া যেতেছে না, পারাপারি লেগে গেছে,
অথচ এর আগে আমরা ভিডিও তৈরি করলাম যে এই এলাকায় খড়ের অভাব নাই, একদম সস্তা।
অভাব নাই। হ্যাঁ লোকই পাওয়া গেল না তখন আমার ছাড়া কেউ এই এলাকায় কিনে না, আমি শুধু কিনলাম।
হ্যাঁ, আর এখন
উনি ফার্স্ট হয়েছে, এই ফার্স্ট আমার কিনছি।
আপনার আপনি কতগুলা বিক্রি করলেন?
আমি বিক্রি করলাম হলো হয়েছে বত্রিশ কি উনত্রিশ উনত্রিশশো
তিন হাজার।
হ্যাঁ
ধরুন তিন হাজার, আর এনো গুনে হারি নাই না আটশো গুনছে, আর এনো মনে করছে আটশো, তাহলে মনে করো পনেরোশো দূর।
হ্যাঁ। আচ্ছা, এই এই অন্যান্য বছর আপনার এখানে কত টাকা করে আটি বিক্রি করেন?
গেছে বছর দুই টাকা করে বিক্রি করছিলাম, হয় উনপঞ্চাশ, আর বাদ বিক্রি করছে চার টাকা করে।
দুই টাকা করে, উনপঞ্চাশ। মাধবী চার টাকা করে বিক্রি করছেন। তো এই বছর কি ধান বেশি হয়েছে?
ধান বেশি হয়েছে।
মানে খড়ও বেশি হয়েছে?
হ্যাঁ, নামা জামা দিয়ে নামা টামা দিয়ে জিন্দা দেখে বছর আসান না,
মানে পানি পানি ভইরা থাকতো ধান, মানে বর্ষা মাসে ধান হয় না আগে, হইতো না আগে। আহ মানে এখন বর্তমানে এই বছর বর্ষায় পানি কম হয়েছে, যার জন্য ধানও ভালো হয়েছে।
ধান ভালো হয়েছে এবং মনে হচ্ছে সব ধরনের বৃষ্টির জন্য ধানটা পরিষ্কার ফলমান ভালো হয়েছে।
বৃষ্টি হয়েছে সুন্দর সুন্দর ফলন ভালো, ইরির মতো ফলন হয়েছে।
মানে স্বাভাবিক স্বাভাবিক বৃষ্টি হয়েছে, ভারী বর্ষণ হয় নাই।
আর স্বাভাবিক বৃষ্টি হয়েছে। হয় এবার ইরিয়া যেরকম ধান পাইছে, এই যে ইতারকে এই সিজনে সেরকমই ধান পাইলো, তাই না মুরব্বী? তোর ধান আই বসে এদেরকে হ্যাঁ হ্যাঁ ইরির সমানই ধান।
হ্যাঁ, এরই সময় দাঁড়িয়ে হয়েছে, এরই সময় ভাগ গেছে, ভাগ যায় নাই। এবার এই ষোলো মন
ইরির সময় সিকি সিকি ভাগ দিতে হয়, চার ভাগের এক ভাগ দিতে হয়, আর এই সময় এক ভাগ দিতে হয় নাই, এক এক আটিও কাউকে দিতে হয় নাই।
হ্যাঁ
এই জন্য তারা এরা এই তারিখা যারা কৃষক ধান আবাদ করছে তারা এই তারিখা সাকসেসফুল আর কি, কৃষি কাজের মধ্যে এই তারিখা লজ্জা নাই, এই তারিখা তাদের ফলন ভালো, লাভ হয়েছে ভালো, এই যে ইরির মতো তারা লাভ হয়েছে এই তারিখা।
মানে এক কথায় মানে ভারী বর্ষণ হয় নাই, আল্লাহর কুদরতে যখন যখন বৃষ্টির দরকার ঠিক সেই পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে একবার ভাসাইয়া যায় নাই।
হ্যাঁ হ্যাঁ হম না না কোনো ক্ষতি নাই।
আচ্ছা,
ওই যে সরকার উত্তম দৌড়ের মধ্যে কিন্তু ধান আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো পুরাটা বিল
হ্যাঁ বিলের তলি বিল পর্যন্ত এদেরকে ধান আবাদ করতে পারছে, হ্যাঁ সুন্দর ধান হয়েছে।
ধান হয়েছে।
এটাকে ধানের ফলনও ভালো।
তাতে মনে হয় আপনার জীবনের মনে হয় এই বছরই এরকম হয়েছে যে আপনার এই এলাকা পানিতে ডুবাই ডুবা যায় নাই।
তা আমার জীবনে ওই স্বর্গের উত্তর দক্ষিণ মোড়ে উইছিলাম, কিন্তু আবার যেতটুকু ই তারিখ হইছি এতটুকু আবার দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এই বছর পানি ওইরকম হয় নাই, যে যেখানে বুনছে ধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বছর ওই হঠাৎ দুই একটা উইছে, ওই ঢকাই ময় কিছু দান হয়েছে, আর এই তারিখে বালা জমি নেওয়া হয়েছে, আবার ওর মধ্যে বালা জমি নেওয়া হয়েছে, মনে করুন সব জায়গায় আর।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, সব জায়গায় ভালো হয়েছে, এই জন্য আর কি এই সব জায়গাও মানে ফলন যেন আর কি ধানের গোছাটা লাগাইছে ওইখানে সাকসেসফুল আর কি। আর ধরেন এদেরকে যে নাড়াগুলো ধরুন পরিষ্কার, কারণ সুন্দর বৃষ্টি, টাইম টু টাইম বৃষ্টি পাচ্ছে, এই জন্য ধানও ভালো হচ্ছে, নাড়াগুলো খুব সুন্দর। এই জন্য আর কি আমরা এই দিক থেকে এদেরকে আমি আগেই আসছি এই এলাকা দিয়ে। আর এই এলাকার সবসময় মানুষ, এই এলাকার মানুষগুলো ভালো আছে, জবানে ঠিক আছে। আবার এই আটি অন্য অন্য জায়গায় এই জমিনে আটি এই ছড়ায় রাখলে পরে কিছু কিছু লোকেরা আর কি কিছু আটি নিয়ে যায়, আর এই এলাকার লোকেরা এই ধরনের ই নাইকা কালচারটা এদের এখানে ভালো আছে। এই জন্য আর কি এই এলাকায় আমি সবার আগে আসছি। এখন আর কি অন্য অন্য এলাকায় যাবো এখন। আজকে মনে হয় এই এলাকায় আজকে মতো শেষ, আবার আজকে ওই দিকে যাবো, দেখি কি হয়। আচ্ছা ভাই রাখি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনাদেরকে ইতিপূর্বে যে ভিডিও উপহার দিয়েছিলাম সেই ভিডিওতে আপনাদেরকে উৎসাহিত করেছিলাম যে এত কম দামে খড় আপনারা কোথাও পাবেন না, যদি প্রয়োজন হয় তাহলে টাঙ্গাইলের ধলাপাড়া এইদিকে, ঘাটাইল উপজেলার ধলাপাড়া এইদিকে আসবেন, পাবেন। কিন্তু এখন মুর উল্টে গেছে, এখন চাহিদা বেড়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খামারিরা বেরিয়ে পড়ছে খড় সংগ্রহের জন্য। তো এখন দাম একটু বেড়ে গেছে, তিন টাকা চার টাকা বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে।
তো
আর এখন বর্তমানে কেউ যদি কেজি হিসাবে নিতে চায় তাহলে দশ টাকা কেজি নিতে পারবো। এই যে এই ধরনের, মানে দেখেন এগুলা এক হাত আগায় গেছে, এই ধানগুলো এক হাত আগায় গেছে, এই জন্য নাড়াটা চকচকে একদম খাঁটি।
মানে দশ টাকা কেজি হইলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, কেউ নিতে চাইলে দশ টাকা কেজি দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি বড় বড় এগ্রো প্রজেক্টের মালিকরা যারা গবাদি পশু খামার করছে, তারা যদি আপনার কাছ থেকে খড় নিতে চায় তাহলে দশ টাকা কেজিতে দিতে পারবেন।
হুম হুম হ্যাঁ, দশ টাকা কেজি দিতে পারবো, কিন্তু আমি শুধু মাল দেবো, ডেলিভারি তাদের।
তাদের পরিবহন তাদের, আপনি সংগ্রহ করে আপনি শুধু লুট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোড দিয়ে দেবো। এই তুরি দশ টাকা কেজি।
তো যদি কারো প্রয়োজন হয় ওনার নাম্বারে যোগাযোগ করবেন, ওনার সাথে যোগাযোগ করলেই আপনারা খড় নিতে পারবেন। তো বিভ্রান্তি বিভ্রান্ত হবেন না, কারণ ইতিপূর্বে যে ভিডিওটা করেছিলাম সেটাও সত্য ঘটনা, সত্য কথা। কিন্তু ওই সময় এই এলাকার যে কৃষক যারা, তারা মনে করছিল যে এখন পর্যন্ত কোনো খড়ের গায়েক বা কোনো খামারি দেখি না বা চাহিদা নাই, সেই হিসাবে সে এই আমাদের এই তোফাজ্জল খন্দকার সেই প্রথম আসছে এই এলাকায়। তো উনি যেখানে যা দাম করছে সেই দামেই দিছে, কারণ এই এলাকার মানুষ তখন মানে চিন্তা করছে যে কি ব্যাপার, এই বছর তো অন্যান্য বছর খামারিরা ঘুরে বাড়ি বাড়িতে ঘুরে, কিন্তু এবছর তো ওই রকম চাহিদা দেখতেছি না। কিন্তু খামারিরাও মনে করছিল যে আর কয়েকদিন পরে গেলে পরে হয়তো ধান কাটা শেষ হবে তখন যাব, কিন্তু ধান কাটা আগে শুরু হয়েছে এটা তাদের জানা ছিল না। তো এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন খামারিরা চাপতেছে এবং তারা খড় নিচ্ছে, ফলে চাহিদা বেড়ে গেছে। তো তারপরে তোফাজ্জল ভাই বলছে দশ টাকা কেজি হলে পরে সে খড় দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আপনারা আপনাদের মতামত আপনারা কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের মতামত এবং আপনাদের কমেন্টসই ভালো হোক মন্দ হোক সেটা থেকেই আমরা অনুপ্রাণিত হই। ভালো মন্দ যে কোনো মতামত আপনারা জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, শেয়ার দিলে আপনাদের লস হবে না, আপনাদের ক্ষতিও হবে না। সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।